কানাহরি দত্ত। কানাহরি দত্ত সম্পর্কে আমরা কোন কোন তথ্যগুলো জানবো? প্রথম যেটা জানবো যে তিনি হচ্ছে মনসামঙ্গল কাব্যের আদি কবি। তার প্রমাণ পাওয়া যাচ্ছে যে বিজয়গুপ্তের রচনা। অর্থাৎ আপনাকে যদি বলে যে কানাহরি দত্ত যে আদি কবি তার প্রমাণ কি, তাহলে অবশ্যই বলবেন যে বিজয়গুপ্তের সে কথা উল্লেখ করেছেন। আচ্ছা, তার কাব্য লুপ্ত হবার কারণ কি? কারণ এটাই পাওয়া গেছে, ইন্টারভিউ আপনাকে যদি জিজ্ঞেস করে তাহলে এটা বলবেন যে ছন্দের ত্রুটি, কথার অসঙ্গতি আর শব্দের অভাব, এই কারণেই তার মনসামঙ্গল কাব্যটি লুপ্ত হয়েছে। তিনি কিন্তু পূর্ববঙ্গের কবি, তার প্রমাণ কারণ পূর্ববঙ্গের ময়মনসিংহ জেলার কিছু পুঁথি আবিষ্কৃত হয়েছে, তার জন্য গবেষকরা অনুমান করেছেন যে তিনি পূর্ববঙ্গের কবি। তার পূর্ণাঙ্গ কোনো পুঁথি পাওয়া যায় না, তবে তার একটি পুঁথি পাওয়া গেছে, সেটির নাম হচ্ছে, যেটা আবিষ্কার করা গেছে, মনসার সর্পশয্যা। কি আবিষ্কার করছেন? প্রখ্যাত সাহিত্যিক দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। তিনি ময়মনসিংহ জেলার দিগপাইং গ্রাম থেকে তার কাব্যটি যেটি আবিষ্কার করেছেন। আর পুরুষোত্তম নামে একজন গায়ন তার কথা উল্লেখ করেছেন। তাহলে আরেকটি যে তিনি যে আদিকবি তার আমরা প্রমাণ পাচ্ছি বিজয়গুপ্ত, তার পাশাপাশি পুরুষোত্তম নামক একজন গায়ন।